প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার। নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার গল্পের ঝুলির আজকের গল্প বাংলার গ্রীষ্ম। চলে এসেছে চোদ্দোশো বত্রিশ সাল, চলে এসেছে বৈশাখ মাস, চলে এসেছে গ্রীষ্মকাল। তাই এহেন মুহূর্তে আমার চ্যানেলের নিবেদন বাংলার গ্রীষ্ম। ঋতু পর্যায়ের সময়কাল অনুযায়ী বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস বরাদ্দ থাকলেও গ্রীষ্মের ভুকুটি তার পরবর্তী মাসেও থেকে যায়। ক্রুদ্ধ দুর্বাসার মতো বলে ওঠে, আমি আছি। বাংলাদেশের মানুষ মাত্রেই অবশ্যতা মানেন। বাংলার গ্রীষ্মের ভুকুটি শুধু শুরু হয়ে যায় ফাল্গুনের শেষ থেকেই। বাংলায় প্রায় ছ সাত মাসেরও বেশি গ্রীষ্মকাল স্থায়ী হয়। গ্রীষ্ম তাই বাংলার অন্যতম প্রধান ঋতু। বাংলার কবি গ্রীষ্মের প্রতীক বৈশাখকে দেখেছেন ভৈরব সন্ন্যাসী রূপে। শুষ্ক জল নদী তীরে, শস্যপূর্ণ তৃষাদীর্ণ মাঠে সেই দীপ্ত চক্ষুশীর্ণ সন্ন্যাসী রক্তনেত্র ললাটে তুলিয়া পদ্মাসনে বসে আছেন। সর্বত্রই গ্রীষ্মের লোলুপ চিতাগ্নি শিখার ভয়াল মূর্তি দেখা যায়। নদী খাল বিল যেমন শুকিয়ে যায়, মাঠ প্রান্তরের শ্যামলিমাও মলিন ও ধূলিবর্ণ। সর্বত্র শুষ্কতা রুক্ষতার ভাব দেখা যায়। এই দাবদাহের প্রকৃতি আগের থেকে বর্তমানে বেশ খানিকটা ভিন্ন মাত্রা পেয়েছে। গ্রীষ্মকালে আগে বাংলাদেশের গরমে যে ঘাম উৎপন্ন হতো, মানুষ তাতে কাহিল হতো ঠিকই, কিন্তু বর্তমানে সকাল থেকে বিকাল পর্যন্ত যে তাপপ্রবাহ বা লু চলে, তাতে মানুষজন রীতিমতো বিপর্যস্ত।
ঘাম প্রায় হয় না বললেই চলে, আর সব মানুষই মুখে রুমাল বেঁধে সেই তাপপ্রবাহ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করেন। স্কুল কলেজের ছেলেমেয়েরাও এই তাপপ্রবাহে ভীষণ রকম ক্ষতিগ্রস্ত। সরকার পক্ষ থেকে বর্তমানে সেই স্কুলের বাচ্চাদের সুরক্ষার জন্য নানা ব্যবস্থা গ্রহণ করেছেন। এই তীব্র তাপদাহের পর কোনো কোনো সময় কালবৈশাখীর আকস্মিক আবির্ভাবে খানিক স্বস্তি ফিরে পেলেও মানুষ বর্তমানে যার পরনাই গরমে অতিষ্ঠ হয়ে যায়। লোডশেডিং এবং জলকষ্ট মানুষের জীবনকে আরও অতিষ্ঠ করে তোলে। গ্রীষ্মের মধ্যাহ্নে শহরের রাজপথ তো জাহাজের বয়লারের মতো। শহরবাসীরা এই সময়কালে অনেকেই এসির শরণাপন্ন হন। বর্তমানে এসি ও কুলার বিক্রি শহরাঞ্চলে হু হু করে বেড়ে চলেছে। গ্রীষ্মের অস্বস্তিকর দিকের বিপরীতে অন্য এক চিত্র দেখা যায়। এই রৌদ্রতাপ যেমন আমাদের ক্লেশকর, তেমনই বহু রোগ জীবাণু নাশক। গ্রীষ্মের খরতাপে যেমন জল শুকায়, তেমনই চারিদিকের দূষিত দুর্গন্ধ দূরীভূত হয়। গ্রীষ্মে কলেরা, চামড়ার নানা উপসর্গ দেখা যায়। বর্তমানে সূর্যের ইউভি রশ্মি বা রশ্মির প্রভাবে চামড়ায় নানা ক্ষতর সৃষ্টি হচ্ছে। মানুষের গায়ে নানা ধরনের স্কিন লোশন মেখে ইউভি রশ্মির মোকাবিলা করেন। তবে প্রচুর পরিমাণে জল খেলে গ্রীষ্মের বিভিন্ন রোগ থেকে উপশম হয়।
গ্রীষ্মকে ফলের ঋতুই বলা যায়। বাঙালির অমৃত ফল আম, লিচু, কাঁঠাল, জাম, সবেদা সবই প্রায় পাওয়া যায় এই সময়। বাংলার নববর্ষ শুরু হয় এই গ্রীষ্মেই। সেই উপলক্ষে বাংলার ঘরে ঘরে দেখা যায় নানা অনুষ্ঠান। তাছাড়া দশহরা, জামাই ষষ্ঠী প্রভৃতি পার্বণও হয় এই সময়ে বা গ্রীষ্মের সময়ে এই পার্বণগুলি অনুষ্ঠিত হয়। তবে এই তাপের আড়ালেই লুকিয়ে থাকে তাপহারা বসুন্ধরা, শ্যামল সুন্দর জলধারার আশ্বাস নিহিত থাকে গ্রীষ্মের তাপপ্রবাহে। তবে বন্ধুরা, আমরা বলতে পারি ভালো মন্দে মিশে গ্রীষ্মের যে চাহিদা থাকা উচিত তা থাকলেই ভালো হয়, কারণ প্রত্যেকটি জিনিসের মধ্যেই ভালো মন্দের ফল খুঁজে পাওয়া যায়। তাই গ্রীষ্ম না থাকলে আমরা গ্রীষ্মের যে কী প্রয়োজনীয়তা তা বুঝতে পারবো না। তাই পৃথিবীর অন্যান্য দেশের থেকে আমাদের এই ভারতীয় নাতিশীতোষ্ণ জলবায়ু আমাদের পরিবেশকে সমৃদ্ধ করেছে। শেষ হলো আমার আজকের প্রতিবেদন বাংলার গ্রীষ্ম। আমার আজকের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন প্রোগ্রাম নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো।
নমস্কার।